২০০৮ সালের নির্বাচনে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার দাখিল করা হলফনামায় সম্পদের তথ্য গোপন করা হয়েছিল বলে জানিয়েছে দুদক। গত বছরের মে মাসে অনুসন্ধানে ২ কোটি ৩ লাখ টাকার বেশি সম্পদ আড়াল করার তথ্য পায় সংস্থাটি। এ বিষয়ে ব্যবস্থা নিতে নির্বাচন কমিশনকে জানানো হলে ঘটনাটি অতীতের হওয়ায় কিছুই করার নেই বলে জানায় কমিশন। দুদক বিটে কর্মরত সাংবাদিকদের সংগঠন রিপোর্টার্স এগেইনস্ট করাপশন র্যাকের ২২ বছরে পদার্পণ উপলক্ষে এক অনুষ্ঠান শেষে সংস্থাটির চেয়ারম্যান বলেন, তৎকালীন সময় দুদক ও নির্বাচন কমিশন শেখ হাসিনার সম্পদ যাচাই করলে বাতিল হতো প্রার্থিতা।
২০০৮ সালের নির্বাচনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি সম্পদের যে হলফনামায় যে বিবরণী দিয়েছিলেন এবং বাস্তবে আমরা যে সম্পত্তি পেয়েছি তার মধ্যে ছিল বিস্তর ব্যবধান। সে সময় যদি দুর্নীতি দমন কমিশন এবং নির্বাচন কমিশন সঠিকভাবে কাজ করত, তাহলে সেই সময়ই তার এই প্রার্থিতা বাতিল হওয়ার কথা ছিল, কিন্তু সেটি বাতিল হয়নি।